Hello everyone, কেমন আছো তোমরা সবাই? শর্মিলা's হোম অ্যান্ড ট্রাভেলের নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা এসেছি আভিসাভেলাতে, আভিসাভেলার একটা ওয়াটারফলে যার নাম হচ্ছে এল্লা উদা এল্লা। মানে এই এল্লা মানে হচ্ছে waterfall, তাই এই ওয়াটারফলটার নাম হচ্ছে এল্লা উদা এল্লা জলপ্রপাত, যা হচ্ছে শ্রীলঙ্কার avissawella অঞ্চলে অবস্থিত। এটি একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের উদাহরণ। ভীষণ সুন্দর জায়গা, মানে পাহাড়ের পাদদেশে অবস্থিত এই জলপ্রপাতটি তার শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। জলপ্রপাতটি মূলত বর্ষাকালে তার পূর্ণরূপে দেখা যায়, যখন আশেপাশের বনের গাছপালাও সবুজে পরিপূর্ণ থাকে। এই যে দেখছো, এখানে কিন্তু প্রচুর লোকজন রয়েছে যারা স্নান করছে। ওই যে দূরে একটা পিকনিক মতো হচ্ছে, একটা ফ্যামিলি, মানে ফ্যামিলি, একটা ফ্যামিলি বলবো না, বেশ কিছু মানুষজন এসেছে আর কি, ওখানে পিকনিক করছে, স্নান করছে। আর এই জলপ্রপাতটি হচ্ছে একদম জঙ্গলের মাঝখানে, ভীষণ সুন্দর একটা জায়গা।
এটির স্ফটিক স্বচ্ছ জল এবং
ঘন সবুজ পরিবেশ পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। ভীষণ সুন্দর জায়গা, মানে চারিদিকে জ মানে জঙ্গলে ভরা, মানে ঘন জঙ্গল একদম চারিদিকে। দেখছো জলটা কত মানে স্বচ্ছ জল। ওই অঞ্চলের মানুষদের জন্য এক প্রিয় পর্যটন স্থান এবং এটি প্রকৃতির মাঝে এক নিরিবিলি সময় কাটানোর জন্য আদর্শ স্থান হিসেবে বিবেচিত।
তুই চলে গেছে। এত সুন্দর, ও জঙ্গলের মাঝখানে কি যে ভালো লাগছে দেখতে। এই যে হাজবেন্ড চলে গেছে। তুই যা, you go to বাবা, যা। হ্যাঁ, ও দারুণ। পেছনে পুরো জঙ্গল, একদম ঘন জঙ্গল, পুরো ঘন জঙ্গল। আর এই যে এই যে সামনে যে বড় রকটা দেখছো না, পেছন থেকে আসছে অ্যাকচুয়ালি ওয়াটারফলটা। ও এইদিকেও রাস্তা রয়েছে, এখান থেকেও দেখো অনেকে আসছে।
এই যে দেখো নামছে জলটা, ও কি সুন্দর। আসলে এইরকম জায়গাতে এর আগেও আমরা গেছি, কিন্তু তখন আমি ব্লগিং করতাম না, সেজন্য ওগুলো তখন ওই ভিডিওগুলো মোস্ট প্রবলি নেই আমার কাছে। তো অনেকদিন পর এইরকম জায়গায় আবার আসলাম, খুব ভালো লাগছে এরকম নেচারের মধ্যে আসতে। আশা করি সবারই ভালো লাগে, কারণ এইরকম জায়গায় আসলে মন মানে কি বলবো কি যে। হ্যাঁ হ্যাঁ যাও, সাবধানে যেও, কেন বলো তো এগুলো স্লিপারি হতে পারে। হ্যাঁ খুব সাবধানে যেও, সাবধানে যেও। I can't hold your hand to him, sorry, I am very sorry, you hold Baba's hand. তুহিনকে নিয়ে যাও। ঠান্ডা না জল তুহিন?
So slippery.
Tuhin ঠান্ডা না জল? এই যে hold my hand, hold my hand, hold my hand. Come ah good, এই তো see you can do it.
Hey, now I'll do. Do you know that fishes clearly?
হ্যাঁ যা। হ্যাঁ
Come this way, we'll get the flavor of water.
ওরা একটু ওই যে ওই সাইডটাতে ছিল, ওখান থেকে এসে এখন একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু খুব সাবধানে এই সাইডটা দিয়ে যাও তুহিন, বি কেয়ারফুল, সাবধানে। সাউন্ডটা দেখেছো কি ভালো লাগছে সাউন্ডটা। আমি আসবো? হ্যাঁ দাঁড়াও, আমারও তো একটু যেতে ইচ্ছে করছে। ব্যাগগুলো রয়েছে এখানে, বাট that's okay. এখানে এই তো পা রাখার জায়গা আছে। এখান থেকে নামলাম, যাই হোক। হুম যাওয়া যাচ্ছে ওদের কাছে। এই দেখো ওখানেও নিচে, এই যে বললাম না নিচে দেখো ওখানে ওরা অনেকেই স্নান করছে।
ওনা ওটা নিচে গেলেই ভালো ছিল আমার মনে হয়।
চলো, তোমার ওইটা দিয়ে তুলতে সুবিধা হবে। এদিকে এসো, এদিকে এসো, এসো, তোমার অনেক।
দেখো কোথায় আমি নেমে এসেছি, অনেকটা নিচে। এই যে এইখানটাতে ছিলাম, ওই ওপরটাতে, ওখান থেকে আমি নিচে নেমে এসেছি। আহ আহ হাজবেন্ড ওখানে পুরো ওয়াটারফলে দারুণ এনজয় করছে। হ্যাঁ, তুহিন যাচ্ছে আস্তে আস্তে ওর বাবার কাছে। হ্যাঁ, অ্যাট লাস্ট পৌঁছে গেছে। এই জায়গাটা দেখেছো কি সুন্দর।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ হচ্ছে avissawella থেকে কলম্বো ব্যাক করতে প্রায় দেড় দু ঘন্টা তো লেগেই যাবে বাড়ি পৌঁছতে আর কি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই মানে এল্লা উদা এল্লার ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করে জানিও, ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, মানে এই রকম শ্রীলঙ্কার নানান জায়গার ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।